আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে খেজুর গাছ দেখলে কি হয় অথবা খেজুরের রস দেখলে কি হয়। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে খেজুরের রস খাওয়া, খেজুরের গাছ দেখা ব্যাখ্যার মধ্যে ভিন্নতা রয়েছে। তবে আগে আপনাদেরকে আমি শর্টকাটে জানিয়ে দিচ্ছি, খেজুরের গাছ যদি কোনো ঘুমন্ত ব্যক্তি খেজুরের গাছ থেকে খেজুর পেড়ে খেতে দেখে, সে মানুষের কাছ থেকে সম্পদ লাভের আলামত বুঝতে হবে। আর যদি গাছের গিট দেখতে পায় তাহলে সে চুক্তিতে কোনো সম্পদ হাসিল করবে। যাদের থেকে সম্পদ অর্জিত হবে ওই মানুষটা হবে সম্ভ্রান্ত এবং চুক্তিটি হবে সম্মানজনক। আর যদি খেজুরের রস কেউ খেতে দেখে, সে সুস্বাস্থ্যবান হওয়ার আলামত বুঝতে হবে। তার জীবনের মধ্যে উৎফুল্লতা, চিন্তা দূর হয়ে যাওয়া, স্বাভাবিক জীবনযাপন করা, সুস্থ স্বাভাবিকভাবে থাকা, এ জাতীয় ভালো কিছুর ইঙ্গিত বহন করে থাকে। আর যদি কেউ খেজুরের রস অনেক বেশি দেখে, অনেক বেশি পরিমাণে দেখে, এটা দিয়ে পিঠা বানায় অথবা খায়, তো এই বেশি পরিমাণে দেখা, এটা সে যে গাছ থেকে খেজুর পাড়তে দেখবে ওই গাছের উর্বরতা বুঝিয়ে থাকে। আবার কখনো কখনো খেজুরের রস দেখা সুখের পর দুঃখ আসার সম্ভাবনা বোঝায়। কারণ এই খেজুরের রস যখন মানুষ খেতে যায়, <coughs> হয়তো দূরে যায়, যাওয়ার পরবর্তী সময়ে কারো কারোর সাথে এমনটা ঘটে যে যাওয়ার পর একটা সময় তাদের এখানে <coughs> আপনার খুব আনন্দের সাথে উৎফুল্ল চিত্তে যায়, কিন্তু যাওয়ার পর দেখে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে গেছে, তখন কষ্ট নিয়ে বাড়িতে ফিরতে হয়। কখনো কখনো তো জীবনও চলে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমাদের ভেরিফাইড চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।